আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? নিয়মিতভাবে প্রত্যেক দিনের মতো আজও চলে আসলাম এই মুহূর্তের আজ এবং আগামীকাল আটই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবারের খুবই গুরুত্বপূর্ণ শীত মৌসুম, ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আবহাওয়ার খবর নিয়ে। দীর্ঘদিন পর দুই বাংলার আবহাওয়ায় অবশেষে ফিরেছে স্বস্তি। পরবর্তী চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে আবহাওয়ায় আসতে যাচ্ছে বিশেষ নতুন পরিবর্তন। এদিকে চলতি নভেম্বর মাসের শেষ সপ্তাহে আবহাওয়ায় আবারও আসতে পারে নতুন বিরাট বড় পরিবর্তন। উত্তাল হতে পারে বঙ্গোপসাগর, তৈরি হতে পারে শক্তিশালী সার্কুলেশন, রূপ নিতে পারে লঘুচাপ বা শক্তিশালী নিম্নচাপে, ধেয়ে আসতে পারে বাংলাদেশ বা পশ্চিমবঙ্গের দিকে। এদিকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যেই সারা দেশেই কমতে থাকবে তাপমাত্রা পরিস্থিতি, এবার ঝাঁকিয়ে আসতে পারে শৈত্যপ্রবাহ। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল আগামী এক সপ্তাহ বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলা, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকতে পারে কি জানা যাচ্ছে ইউরোপিয়ান আমেরিকান রাডারগুলো থেকে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা সরাসরি এ পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেলের রাডার বা কৃত্রিম ভূপগ্রহ চিত্রে। তো শুরুতে এই মুহূর্তে আমরা দেখব দেশের কোন কোন অঞ্চলগুলোতে আকাশের কি পরিস্থিতি রয়েছে। তো এখনকার সর্বশেষ পূর্বাভাস মতে দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঢাকা, এদিকে ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়ার দু এক অঞ্চলে আকাশ কিছুটা মেঘলা। খুলনা, সাতক্ষীরা দিকে বরিশাল, পিরোজপুর, ঝালকাঠির দু এক অঞ্চলে আকাশটা কিছুটা মেঘলা দেখা যাচ্ছে। এদিকে মহেশখালী, টেকনাফেরও দু এক অঞ্চলে আকাশটা কিছুটা অস্থায়ীভাবে আংশিক মেঘলা রয়েছে। তবে এদিকে ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটা জেলার আকাশ পরিষ্কার। রাজশাহী বিভাগেরও প্রত্যেকটা জেলার আকাশ পুরোপুরি মেঘমুক্ত অবস্থায় রয়েছে। রংপুর বিভাগেরও রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার প্রত্যেকটা জেলার আকাশ পুরোপুরি পরিষ্কার অবস্থায় রয়েছে। ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলাগুলির আকাশও পরিষ্কার। ভারতের পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান থেকে শুরু করে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার পর্যন্ত প্রত্যেকটা জেলার আকাশ পুরোপুরি মেঘমুক্ত অবস্থায় রয়েছে। তবে আসামের দু এক অঞ্চলে আকাশটা বিক্ষিপ্ত মেঘলা দেখা যাচ্ছে। পাশাপাশি ত্রিপুরা রাজ্যেরও দু এক অঞ্চলে আকাশটা কিছুটা মেঘলা রয়েছে। এদিকে মিজোরাম রাজ্যেও আকাশটা কিছুটা মেঘলা রয়েছে। তবে এই মেঘের দ্বারা তেমন কোনো বৃষ্টিপাতের আশঙ্কা নেই। এদিকে সামুদ্রিক আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগর পুরোপুরি স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে, তেমন কোনো আর ভারী মেঘমালা নেই এবং আগামী কয়েকদিনের মধ্যে বঙ্গোপসাগরে মোটামুটি আঠারো তারিখ পর্যন্ত তেমন কোনো নিম্নচাপ বা লঘুচাপ সৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি নেই। এবার আসছি বৃষ্টিপাতের আপডেটে। প্রিয় দর্শক, শনিবার আটই নভেম্বর দেখা যাচ্ছে যে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, এদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর থেকে দেখা যাচ্ছে টেকনাফ, মহেশখালী, বান্দরবান, কক্সবাজার জেলার কোনো অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, অভয়নগর, যশোর, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ থেকে শুরু করে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া, নাটোর অঞ্চলগুলোতেও আকাশটা পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাতের আশঙ্কা নেই।
ঢাকা বিভাগের ঢাকা, মানিকগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ অঞ্চলগুলো, নরসিংদীর আশেপাশ দিয়ে, মুন্সিগঞ্জের আশেপাশ দিয়ে আকাশটা পরিষ্কার থাকতে পারে। বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে না। ভারতের পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, হাওড়া, হুগলি, নদিয়া, কলকাতা, শান্তিপুর, বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান থেকে দেখা যাচ্ছে মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, এদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম রাজ্যের কোনো অঞ্চলে তেমন কোনো বৃষ্টিপাতের আশঙ্কা নেই শনিবারের দিন। প্রত্যেকটা অঞ্চলের আকাশ পুরোপুরি মেঘমুক্ত অবস্থায় থাকতে পারে এবং সারাদিনই রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বিরাজমান থাকতে পারে। নয় তারিখের পরেও দেখতে পাচ্ছি আকাশটা পুরোপুরি পরিষ্কার থাকছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। দশ, এগারো, বারো মোটামুটি আগামী বিশ তারিখ পর্যন্ত সারা দেশের আবহাওয়া পরিষ্কার থাকতে পারে। তো পরবর্তী চব্বিশ ঘন্টায় দেখুন সারা দেশের আবহাওয়াতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং পরবর্তী দশ দিন পর্যন্ত রাডার থেকে তেমন কোনো বৃষ্টিপাত ধরা পড়ছে না, মানে আগামী দশ দিনের মধ্যে তেমন আর কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। দর্শক, এবার আসছি তাপমাত্রা পরিস্থিতিতে। দেখতে পাচ্ছি যে আটই নভেম্বর রোজ শনিবারের দিন সর্বনিম্ন তাপমাত্রা পরিস্থিতি থাকতে পারে ঢাকা বিভাগের জেলাগুলিতে প্রায় একুশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। ঢাকা বিভাগের তেরোটি জেলাতেই এমন তাপমাত্রা বিরাজমান থাকতে পারে। এদিকে বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলাতে তাপমাত্রা সর্বোচ্চ বাইশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসতে পারে। পাশাপাশি এদিকে পার্বত্য চট্টগ্রাম বিভাগের জেলাগুলিতে দেখা যাচ্ছে তাপমাত্রা পরিস্থিতি প্রায় বাইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলাগুলিতেও একুশ, বাইশ, কোথাও কোথাও উনিশ ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলাতে সর্বনিম্ন তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতে পারে। রাজশাহী বিভাগেরও চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট জেলাগুলির আশেপাশে তাপমাত্রা উনিশ বিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এদিকে খুলনা বিভাগের কুষ্টিয়া জেলা থেকে শুরু করে বাগেরহাট জেলা পর্যন্ত প্রত্যেকটা জেলাতে তাপমাত্রা আঠারো উনিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকতে পারে। ভারতের পশ্চিমবঙ্গের পুরুলিয়ার দিকে তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসার সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলিতেও তাপমাত্রা পরিস্থিতি আঠারো উনিশের আশেপাশে থাকতে পারে। এদিকে সর্বনিম্ন তাপমাত্রা আসামের দিকে নামতে পারে প্রায় বারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এদিকে ত্রিপুরা বা মিজোরাম রাজ্যের দিকে তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে আসতে পারে এবং এদিকে ত্রিপুরা রাজ্যে সর্বনিম্ন তাপমাত্রা একুশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। সর্বোচ্চ তাপমাত্রা ঢাকা বিভাগের তিরিশ ডিগ্রি বা একত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকতে পারে। এদিকে সিলেটে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এদিকে রংপুরে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, রাজশাহীতে সাতাশ এবং খুলনাতে উনতিরিশ, বরিশালে দেখা যাচ্ছে তিরিশ, চট্টগ্রামে তিরিশ, ত্রিপুরাতে একত্রিশ, মিজোরামে ছাব্বিশ, আসামে সর্বোচ্চ তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং পশ্চিমবঙ্গের জেলাগুলিতে দেখা যাচ্ছে তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরেই থাকতে পারে। আগামী ষোলো তারিখের পর তাপমাত্রা পরিস্থিতি অনেকটা নেমে আসতে পারে। দেশের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রা সর্বনিম্ন বারো ডিগ্রি বা তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। আস্তে আস্তে তাপমাত্রা পরিস্থিতি বিশে নভেম্বরের পর প্রায় দশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে আসতে পারে দেশের আট বিভাগের চৌষট্টি জেলা, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম রাজ্যে। তো এই ছিল আজকের আবহাওয়ার রিপোর্ট। আল্লাহ হাফেজ।